অনেক ছেলে মেয়েই না চাকরির চেষ্টা করছে, যে ভাবছে যে যাই হোক করে একটা কোনো রকম চাকরি পেয়ে গেলাম, সংসারটা অন্তত হাল ধরতে পারব, কিংবা অনেকে ভাবছে যে সেরকম হলে আমরা নিজেদের মানে নিজেরা কিছু আর্ন করতে পারব, পড়াশোনার মূল্যটাও পাবো। এবার কোথাও না কোথাও আমরা যখন আমাদের নিজের মনের মতন চাকরি পাই না, হয়তো ছোটোখাটো কোনো জব পাই, তারপরে সেখানে গিয়ে যখন দেখা যায় যে শিক্ষাগত দিক থেকে সে আমার থেকে কম হলেও সে আমার সিনিয়র অফিসার কিংবা আমি সেই জায়গাটায় আসতে পারছি না, কিন্তু উনি মানে মানসিকভাবে অতিরিক্ত টর্চার করছে, সেখানে তোমার কিছু বলার থাকছে না, শুধুমাত্র তুমি একটা নিচু পোস্টে চাকরি করো বলে। হ্যাঁ, যেখানে তোমার আট ঘণ্টার ডিউটির জায়গায় সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত বসিয়ে রাখছে। ইভেন তোমার শরীর অসুস্থ, অসুস্থতা জেনেও তোমাকে ছুটি নেওয়ার জন্য বাধ্য করছে, যাতে তুমি কাজ না করতে পারো, তুমি যাতে ফিট না থাকো। হ্যাঁ, এরকম মানুষ, পৈশাচিক মানুষ, মানে কি বলব, এদের পিশাচের থেকেও খারাপ। মানে চাকরি না পেলে একটা জ্বালা, চাকরি পেলে আর একটা জ্বালা। যা এরকম মানুষের পাল্লায় পড়লে মানে জীবনটা যে কতটা নরক হয়ে যায় একমাত্র তারাই জানে যারা ফেস করে। হ্যাঁ। কিছুদিন ধরে এক অদ্ভুত অশান্তির মধ্যে রয়েছি, নিজের শারীরিক পরিস্থিতি ভালো না, কোনো রকম করে খুব কষ্ট করে যায়। তারপরে যদি কেউ মেন্টালি হ্যারাস করে, সেখানে তাহলে কাজ করব, কাজের জায়গাটায় যেখানে আমার সারাটা দিন চলে যাচ্ছে, সকাল থেকে উঠে সাতটা আটটা নটা পর্যন্ত চলে যাচ্ছে, সেখানে আমার কী করে হবে? আর যেখানে ডিউটি দেখা গেল কাজ থাকল আমি করলাম, আর কাজ না থাকলেও সেখানে মেন্টালি হ্যারাস করার জন্য কেউ বসে আছে, হ্যাঁ, জ্বালাচ্ছে, সে তার নিজের মানসিক পৈশাচিক শান্তি পাওয়ার জন্য আরও দু পাঁচজনকে জ্বালিয়ে শান্তি পাচ্ছে। সেরকম মানুষের পাল্লায় পড়লে আর চাকরি করার ইচ্ছা থাকে না। তখন মনে হয় যে টাকার জন্যে নিজের শান্তি ভঙ্গ করার কোনো দরকার নেই, এর থেকে চাকরি না পাওয়াই ভালো ছিল। সেই জীবনটা একরকম পাওয়া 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 জীবনটা একরকম ভালো।